আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি দাপড়ি কাজ চলতেছে। এই দাপড়িটা যাবে হলো ঢাকা কেরানীগঞ্জে। বিল্লাল নামক এক ভাই অর্ডার দিয়েছিল। দাপড়িটা বানানো হচ্ছে সম্পূর্ণ 5 মিলি বেলজিয়াম রড দিয়ে এবং উপরে যেই ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো 1 ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেলের ফ্রেম এবং যে নিচের পায়া এবং চোখের যে ফ্রেমগুলো ওইগুলো দেওয়া হয়েছে মূলত 1.5 ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেল। এবং দাপড়িটা বানানো হচ্ছে সম্পূর্ণ 5 মিলি বেলজিয়াম রড দিয়ে। চারপাশে রডের গ্যাপ হলো 3/4 ইঞ্চি, অর্থাৎ 0.75 ইঞ্চি। আর যে তলাটা ফ্লোরে গ্যাপ দিয়েছে হাফ ইঞ্চি সেফটির জন্য, যাতে এটার মধ্যে অন্য কোনো সাপ বা ইঁদুর না ঢুকতে পারে। এবং এই দাপড়িটার টোটাল সাইজ হলো দৈর্ঘ্য 8 ফুট, পাশে 4.5 ফিট এবং উচ্চতা শুধু দাপড়িটা হলো 5.5 ফিট এবং নিচের যে পায়াটা মূলত 1 ফিট, টোটাল উচ্চতা পায়া সহ 6.5 ফিট। এবং মাঝখানে যে ফ্ল্যাট বারের টানাগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাট বারগুলো ছিদ্র করে মূলত আমরা এই রডগুলো ঢুকিয়ে থাকি। এতে দাপড়িগুলো খুবই মজবুত হয় এবং দেখতেও খুবই সুন্দর দেখা যায়। এবং নিচের তলাটাও সেমভাবে ফ্ল্যাট বার ছিদ্র করে দেওয়া হয়েছে। এতে আপনারা যতজন লোকই উড়েন না কেন এই ফ্ল্যাট বার মূলত এই ওয়েটটা নিতে পারবে। আর এগুলো মূলত আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, এগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। অর্ডার দিলে আপনারা যেরকম সাইজ এবং যেরকম ডিজাইনের দাপড়ি বানাতে বলবেন আমরা মূলত ওইভাবে বানিয়ে দিয়ে থাকি। অনেকে প্রশ্ন করে, ভাই এই নাট সিস্টেম দাপড়িগুলো আমরা কিভাবে নিয়ে ফিটিং করব? সেক্ষেত্রে আমরা একটা সহজ সিস্টেম করে দিছি। এই যে দেখেন, এখানে মার্ক করা আছে তিনটা, এখানে হলো চারটা এবং প্রত্যেকটা এখানে দুইটা। প্রতিটা পার্ট আপনারা এরকম মার্ক মিলিয়ে মিলিয়ে 5 মিনিটের মধ্যেই দাপড়িটা ফিটিং করে নিতে পারবেন খুব সহজে। সেই সিস্টেমটা মূলত আমরা করে দিছি। গ্যানিং দিয়ে অ্যাঙ্গেলের মধ্যে আমরা মার্ক করে দিয়েছি। এই মার্কগুলো নাম্বারে মিলিয়ে আপনারা খুব সহজে ফিটিং করে নিতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি মিনি পিকআপ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আপনাদের বহন করতে হবে। এবং আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে নিজের মন মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো পোষা প্রাণীর খাঁচা বানিয়ে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।